আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি নতুন নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই নাস্তাটি দেখতে যেমনটি সুন্দর, খেতেও তেমনটি মজা। আর আপনারা চাইলে এই নাস্তাটি বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক আজকে খুবই মজার এই নতুন নাস্তা কীভাবে তৈরি করতে হয়। তার জন্য এখানে আমি ভেতরে পুরের জন্য নিয়েছি মাংস। এখানে আমার আগে থেকে রান্না করা মাংস ছিল। এখানে আছে গরুর মাংস, আপনারা চাইলে মুরগির মাংস নিতে পারেন। এই গরুর মাংসগুলোকে আমি হাত দিয়ে খুব ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ টমেটো সস, সাথে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলার অর্ধেক। দিয়ে এখানে অল্প কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি চুলাটা এখন জ্বালিয়ে দিব। জ্বালিয়ে দিয়ে নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে চুলা বন্ধ করে আমি এই ভেতরের পুরটাকে একটা জায়গায় রেখে দিচ্ছি। তবে নামানোর আগে আমি এখানে কিছুটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন। এখন আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপের মতো ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প কিছুটা লাল মরিচের গুঁড়ো। সাথে আমি এখানে এখন অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এই ব্যাটারটা আমরা যেরকম পাটিসাপটা তৈরি করি ঠিক এইভাবেই এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এভাবে এখন আমি এই ব্যাটারটা এক পাশে রেখে দিচ্ছি। এখানে আমি আরেকটু পরিমাণ লবণ দিয়েছি চেক করে। তারপর এখানে ম্যাজিক মশলার বাকিটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন একটি ফ্রাই প্যানের মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি। এই তেল ব্রাশ করে নেওয়ার পরে এখন ব্যাটারটা দেওয়ার আগে আমি একটু করে ভালো করে নাড়িয়ে এখন এক চামচ পরিমাণ ব্যাটার আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে আমরা যেভাবে পাটিসাপটা তৈরি করি ওভাবে প্যানের মধ্যে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। ঠিক সেমভাবে আমরা যেভাবে পাটিসাপটা তৈরি করি। তারপর কিছুটা পরিমাণ বা কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যখন উপরের অংশটা একটু শুকিয়ে আসবে এবং চুলা আঁচটা অবশ্য লোতে রাখতে হবে। তারপর আমি উল্টিয়ে দেব। উল্টিয়ে দেওয়ার পরে উপরের অংশটা আমি কয়েক সেকেন্ড পর্যন্ত রেখে দেব। তারপর রেখে দেওয়ার পরে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি প্রত্যেকটা পিঠা উল্টিয়ে পাল্টিয়ে ছেঁকে নেব। ছেঁকে নেওয়া হয়ে গেলে আপনারা চাইলে এই পর্যায়ে এগুলাকে একটা বক্স করে ফ্রিজে রেখে দিতে পারেন। দীর্ঘদিন ধরে যখন খাবেন তখন আপনারা ফ্রিজ থেকে বের করে তার ভেতরে পুরটা দিয়ে এই নাস্তাটি বানিয়ে নিলে হয়ে যাবে। এখন আমি একটা একটা করে বানিয়ে আপনাদের দেখাচ্ছি। এভাবে করে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখন আপনারা চাইলে এই পর্যায়ে এই পিঠাগুলোকে একটার উপর একটা ভাঁজ করে একটা বক্স করে ফ্রিজে রেখে দিতে পারেন। এখন আমি এগুলা থেকে একটা পিঠা নিয়ে তার মধ্যে আমাদের সেই তৈরি করে রাখা ভেতরের মাংসের পুরটা দিয়ে দিব, অল্প কিছুটা পরিমাণ পুর দিয়ে।
পুর দিয়ে আমি দুই পাশ দিয়ে আমি ভাঁজ করে নেব। আমি এই কাজটা কীভাবে করছি আপনারা দেখে বুঝতে পারছেন। এখন আমি সাইডের মধ্যে কিছুটা ময়দা, আমি ময়দা আর পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে ওই মিশ্রণটা আমি এখানে লাগিয়ে দিচ্ছি যাতে এটা লেগে থাকে, যাতে খুলে না যায়। এভাবে করে আমি সবগুলো ভাঁজ করে নেব। ভাঁজ করে নেওয়ার পরে আমি ফ্রাই প্যানের মধ্যে অল্প কিছুটা পরিমাণ তেল দিয়ে এখন এই নাস্তাগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে চুলা আঁচটা মাঝারিতে রেখে একটু মচমচে করে ভেজে নেব। চুলা আঁচটা মাঝারিতে রেখে উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নিলে এটা খুবই একটা ক্রিস্পি হয়ে যাবে। তবে আপনারা যদি চান এই নাস্তাটি ডুবো তেলেও ফ্রাই করতে পারেন এবং যদি প্রয়োজন হয় আর ওখানে কিছুটা পরিমাণ তেল দিয়েও ভেজে নিতে পারেন। এভাবে করে আমি এই নাস্তাগুলোকে ভেজে নিয়েছি এবং এই নাস্তাগুলো যথেষ্ট পরিমাণ ক্রিস্পি হয়েছে। আশা করছি আমার আজকে এই নাস্তার রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।